বড়দের শ্রদ্ধা প্রণাম, ছোটদের স্নেহ ভালবাসা জানিয়ে আজকের বিষয় শুরু করছি। আজকের বিষয় হলো শ্রীশ্রীঠাকুর যে সর্বজ্ঞ, তিনি যে সবই জানতেন, সবই তার জানা, এই বিশ্বব্রহ্মাণ্ডের যেখানে যা কিছুই ঘটছে তার আদ্যপ্রান্ত সবই তার নখদর্পণে। তারই একটি কাহিনী আমি আজকে বলছি, শুনুন। হিমায়তপুর গ্রামের সাহাপাড়া নিবাসী শ্রদ্ধেয় শ্রী প্রমোদ সাহা চৌধুরীদা, তিনি শ্রী শ্রী ঠাকুরের বাল্যবন্ধু ছিলেন। তিনি পাটের ব্যবসায়ী ছিলেন। পাটের ব্যবসা করে তিনি প্রভূত অর্থের অধিকারী হয়েছিলেন। তো একদিন শ্রী শ্রী ঠাকুরের সাথে তার ব্যবসা নিয়ে কথা হচ্ছিল। যাই হোক, তো ঠাকুর ব্যবসা নিয়ে কিছু বলতে গিয়ে সে প্রমথ সাহাদা তিনি ঠাকুরকে থামিয়ে বললেন, দেখো তুমি আধ্যাত্মিক জগতের মানুষ, আধ্যাত্মিক জগতের সব কিছু তুমি বলতে পারো, তুমি ব্যবসার কি জানো? ঠাকুর মৃদু হেসে চুপ করে গেলেন। কিছুদিন পর শ্রীশ্রীঠাকুর তাকে বললেন, ভাদ্দিরে কিছু হলুদ কিনে রাখ। তো তখন হলুদের দাম মন্দা, খুবই কম দাম। তো ঠাকুরের এই কথা শুনে প্রমোদ সাহা চৌধুরীদা হেসেই উড়িয়ে দিলেন ঠাকুরের কথা, যে কি হবে হলুদ কিনে। তো যাই হোক, তার কেনার কোনো ইচ্ছে নেই, কিন্তু ঠাকুরের খুবই পীড়াপিড়িতে মাত্র 500 টাকার হলুদ তিনি কিনে রাখলেন। তখনকার দিনে 500 টাকা বলতে আজকে অনেক বেশি যদিও। তার 2 মাস পরে হলুদের দাম ক্রমশ বাড়তে থাকলো। কিছুদিনের মধ্যেই, অল্প কিছুদিনের মধ্যেই প্রমোদ সাহাদা সেই তার কেনা সমগ্র হলুদ বিক্রি করলেন এবং কেনা দামের 4 গুণ লাভে হলুদ বিক্রি করলেন। তারপর এই ঘটনার পর সবাই বিস্মিত হলেন, ঠাকুর কি করে জানলেন যে এবার হলুদের দাম এত বেড়ে যাবে।
ওই যে বলেছিলেন প্রমোদ সাহাদা যে তুমি ব্যবসার কি জানো, তুমি আধ্যাত্মিক জগতের লোক, আধ্যাত্মিক জগতের সম্বন্ধে সব পারো, ব্যবসার সম্বন্ধে তুমি কি বুঝবে? তো ঠাকুর মৃদু হেসেছিলেন, হাসি দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন আসলে তিনি কি, তিনি যে তার যে কোনো কিছু অজানা নয়। তারপর প্রমথদা খুব আফসোস করলেন যে ঠাকুরের কথায় যদি আমি আরও বেশ কিছু টাকার হলুদ কিনে রাখতাম তাহলে অনেক বেশি মুনাফা করতে পারতাম। বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছুই ঠাকুরের জানা, কোনো কিছুই তার অজানা নয়। কিন্তু তিনি থাকেন এমনভাবে যে ওয়াইজলি পুলিশ বোকার মতো থাকেন, তাকে দেখে বোঝা যায় না তিনি কে, তিনি কীরকম, তিনি কি, তিনি তার ক্ষমতা কতটুকু। কারো কাছে তিনি ধরা দেন না সহজে, একমাত্র ভালোবাসার মধ্য দিয়েই তাকে জানা যায়, বোঝা যায়। প্রবল ভক্তি চাই, তবেই তিনি একটু একটু ধরা দেন, আর কোনো কিছুতেই তিনি ধরা দেন না। মানে যে ওই যে ঠাকুর সত্যানুসরণে বলেছেন, যদি পরীক্ষক সে যে অহংকার নিয়ে সদ্গুরু কিংবা প্রেমী সাধুগুরুকে পরীক্ষা করতে যাও, তবে দেখবে নিজেকেই ঠকে আসবে। তাই তাকে কোনো রকম ভাবে কোনোভাবে পরীক্ষা করা যায় না, কোনোভাবেই তাকে জানা যায় না। একমাত্র প্রেমের মধ্য দিয়েই, ভালোবাসার মধ্য দিয়েই তিনি আমাদের কাছে উদ্ভাসিত হয়ে ওঠেন। তাই ঘুরে ফিরে একটা কথাতেই আসবো যে আমাদের সহজ সরল ভালোবাসাই চাই তার প্রতি। আমাদের কি ক্ষমতা আছে, কি বুদ্ধি আছে, কি জ্ঞান আছে যে তাকে বুঝবো? আমি তো একটার পর একটা ঘটনা বলেই যাচ্ছি বেশ কিছুদিন থেকে, যারা শুনছেন, যদিও অল্প সংখ্যক লোক শোনেন, বেশি মানুষ শোনেন না, তাতে আমার কোনো ব্যাপার নয়। তো এই ঘটনাগুলোর মধ্যে আমরা কি বুঝতে পারছি? তার অন্তর্যামিত্ব, তার সর্বগত্ব, তিনি কি জানেন না? তিনি একদিন বললেন না যে পদ্মা তীরে যেতে হবে ছাতি এবং বাতি নিয়ে, সে কোথায় অন্ধকারে পড়ে থাকবে, পথে দেখতে পাবে না, তার কাছে আগের থেকেই তার খবর ঠাকুরের কাছে চলে এসেছে। তিনি তাকে সন্ধ্যায় কীভাবে গিয়ে উদ্ধার করবে। এই হচ্ছে আমাদের শ্রীশ্রীঠাকুর। তো তিনি বলেছেন, love me, come to me, then I will give you everything. ভালোবাসো, তুমি আমার কাছে এসো, আমি তোমায় সব দেবো। তুমি আমাকে সব আনন্দ, সব সুখ, সব সুখ দিয়ে আমাকে পরিপূর্ণ করে তুলতে পারো। শুধু তাকে, তার কাছে আসা, তাকে ভালোবাসা। আজকে এটুকুই, সবার মঙ্গল প্রার্থনা করে শেষ করছি। জয় গুরু।